বিশ্বের বিশ্বকাপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের খেলায় ভারত মুখোমুখি হচ্ছে আফগানিস্তানের। ভারতই প্রথম ম্যাচ খেলবে এবং বার্বাডোজে খেলবে সেই ম্যাচটি। ওয়েস্ট ইন্ডিজে এই প্রথম ভারতীয় দলের খেলা হবে। তিনটি ম্যাচ তিনটি ম্যাচে জিতে ভারত আমেরিকা থেকে এসছে বার্বাডোজে। বার্বাডোজের কেনসিংটন ওভালে খেলা হচ্ছে ভারত বনাম আফগানিস্তানের, যার জবনিকা কিছুক্ষণ পরে উঠবে। আপনারা যারা Banglar Pulse TV দেখছেন তারা আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্রিকেট কোচ এবং ক্রিকেট নিয়ে যিনি ভাবনা চিন্তা করেন সেই যুধাজিৎ মুখোপাধ্যায়, আমাদের ক্রিকেট এক্সপার্ট। সেই যুধাজিৎ মুখোপাধ্যায় আপনাদের জানাবেন যে আজকের ম্যাচে কি হতে পারে না পারে। যুধাজিৎ, আজকের ম্যাচ অত্যন্ত টাফ, কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা তো হবেই। super eight মানে একটা মানে নকআউটের জাস্ট আগের সেমিফাইনাল হবে তার আগে তো দুটো টিমই চাইবে একটা ম্যাচ জিতে এস্টাবলিশ করতে নিজেদের। বিশেষ করে আফগানিস্তান আগের ম্যাচটা খুব বাজেভাবে হেরেছে, সুপার এইটে আসবার আগে খুবই বাজেভাবে হেরেছে।
ওয়েস্ট ইন্ডিজের কাছে। হ্যাঁ,
তো এর আগে ওরা সব কটা ম্যাচ জিতেছিল, নিউজিল্যান্ডকে তুলোধুনা করে দিয়েছিল। তো হাড্ডাহাড্ডি খেলা হবে। ভারত চাইবে মোমেন্টাম বজায় রাখতে, রোহিতের টিম মোমেন্টাম বজায় রাখতে চাইবে।
হুম
অনেকগুলো ফ্যাক্টর আছে, আমরা পরে আসবো আবার। বিরাট, রোহিত, ওদের ভালো ফর্ম এবং কন্টিনিউ ডমিনেট করা, এগুলো আছে।
হুম হুম
অতএব ম্যাচ ভালোই হবে, যদিও মনে হয় পাল্লায় ভারতের দিকেই ভারী।
পাল্লা ভারতের দিকে ভারী, তার কারণে যদি আমরা ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখব যে আফগানিস্তান কখনো ভারতকে হারাতে পারেনি। টেস্টে, ওয়ানডেতে অথবা সীমিত ওভার ক্রিকেটে কোনো ফরম্যাটেই আফগানিস্তান জিততে পারেনি ভারতের বিরুদ্ধে।
একদমই তাই।
সুতরাং আজকের ম্যাচটা তারা জেতার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আফগানিস্তান দলে কিন্তু রশিদের মতো একজন খেলোয়াড় রয়েছেন।
হ্যাঁ, আফগানিস্তান শুধু রশিদ নয়, শুধু একজন চ্যাম্পিয়ন, কোনো সন্দেহ নেই। নাইব আছে, গুলবদিন নাইব আছে, নবী আছে, ওদের রহমতুল্লাহ গুরবাজ আছে, ফজল ফজল হক ফারুকি আছে, বারোটা উইকেট নিয়েছে।
ফজল ফারুকি বারোটা উইকেট নিয়েছে এবারে বিশ্বকাপে।
তুমি দেখো, সব থেকে ইম্পর্টেন্ট, খুব ভালো পয়েন্টটা তুমি বলেছো, Farooqi highest wicket taker, Rahmanullah Gurbaz highest run scorer.
হুম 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 হুম
তার মানে যদি তুমি ওই আইপিএল বলো, ওদিকে অরেঞ্জ ক্যাপ আর পার্পল ক্যাপ দুজনের মাথায়, এই টিমকে তোমাকে তোমাকে সমীহ করতেই হবে।
একদম তাই, সমীহ তো করতেই হবে এবং ভারতীয় দল যে সমীহ করছে সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখেনি। আর কিছুক্ষণ বাদেই আপনারা দেখবেন এই ম্যাচ। তার আগে বাংলার পালস টিভিতে এই পর্যালোচনা রয়েছেন যুধাজিৎ মুখোপাধ্যায়। যুধাজিৎ, একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে ভারতীয় দল তারা কোনোদিন হারায়নি, ট্র্যাক রেকর্ড খুব ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
খুব ভালো, এক্স্যাক্টলি।
ভারতীয় দলের ওপেনিং পেয়ার যেটা রোহিত শর্মা এবং বিরাট কোহলি, এটা থেকে কোনো পরিবর্তন আসতে পারে? পরিবর্তন এলে কিন্তু এটাই পরিবর্তন করার প্রকৃষ্ট সুযোগ।
এটা একটা খুব সুন্দর প্রশ্ন, একদমই তাই। কারণ আফগানিস্তানের টিমে বাঁ দিকে বাঁহাতি বোলার সংখ্যাধিক্য আছে এবং ওরা জানে যে ইন্ডিয়ার ওপেনিং ব্যাটসম্যান হিস্টোরিক্যালি উইক।
হুম হুম
এবার বলতেও অদ্ভুত লাগছে, এদের রেকর্ড তুমি দেখো, রোহিতের বা বিরাটের, যদি বাঁহাতে সত্যি উইক হতো এতগুলো রান করতে পারতো? সবাই তো প্রথমে বাঁহাতি বোলার আনতো, আউট হয়ে যেত।
না, বিরাট তিনটে ম্যাচে তো ব্যর্থ হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, এইটা কিন্তু আমি একটা কথা একটুখানি ঘুরিয়ে একটু বড় করে উত্তরটা দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যদি দেখো রাহুল এবং রোহিতের যে থিঙ্ক ট্যাঙ্ক, ওরা কিন্তু চেষ্টা করছে খেলাটাকে, ভারতের পারফরমেন্সটাকে সারফেস ইন্ডিপেন্ডেন্ট করার। এটা তাগিদ আসছে। টি টোয়েন্টিতে ভারতের রেকর্ড দুর্দান্ত হয়েছে, কারণ ওরা পাওয়ার প্লের রানটা অনেক বেশি পুশ করছে। ভারতের রান সাড়ে সাত থেকে এখন নয়ের কাছে চলে গেছে পাওয়ার প্লেতে এই জমানায়। তুমি রেকর্ড দেখো, ভারতের প্রায় প্রত্যেকটা তিনটে ম্যাচে ওরা একটা ম্যাচ হেরেছে। নেক্সট হচ্ছে অস্ট্রেলিয়া, দুইও নয়, টু is to ওয়ানও নয়, ইমপ্রুভমেন্ট হয়েছে। ওয়ান ডেতেও তাই, প্রতি চারটে ম্যাচে কি সাড়ে তিনটে ম্যাচে ভারতের একটা হার, সেখানে অস্ট্রেলিয়ার নেক্সট বেস্ট ওই দুই আড়াইয়ের মতো একটা হার। পুরোপুরি রেকর্ডগুলো তুমি দেখো, ওরা কিন্তু একটা দু বছরে টিমটাকে একটা জায়গায় নিয়ে এসছে।
না, নিঃসন্দেহে জায়গায় নিয়ে এসেছে, কিন্তু আমার কথা হচ্ছে বিরাট এবং বিরাট এবং রোহিতের যদি বিরাট ওয়ান ডাউন নামে ক্ষতি কি?
হ্যাঁ, আমি আসছি বিরাটের কথা, আমি আসছি একদমই। এটা না, তুমি দেখো দাদা, ওরা কিন্তু একটা প্ল্যানে খেলছে।
যশস্বী জয়সওয়াল যদি ওপেন হয়।
বিরাট কিন্তু ইচ্ছে করলে ধরে খেলতে পারতো, সেম উইথ রোহিত, কিন্তু ওরা চান্স নিচ্ছে।
হুম হুম
কেন চান্স নিচ্ছে? নয় অব্দি ব্যাটসম্যান আছে। এটাই হচ্ছে প্ল্যান, যে যেহেতু উইকেটটা এমন বা কন্ডিশনটা এমন, যদি এই পার্টিকুলার ম্যাচের উইকেটটা বেটার, ব্যাটিং সহায়ক, হ্যাঁ অনেক বেটার, কিন্তু দুশো রান একটা হয়েছে অস্ট্রেলিয়া করেছে।
হুম বার্বাডোসের ব্যাট উইকেট বিটার। হুম হুম
কিন্তু তুমি অন্য ম্যাচগুলো তুমি দেখো, ফর এক্সাম্পল ইউএসএতে যেগুলো ছিল, সেইখানে কিন্তু তাও ওরা কিন্তু হোল্ড ব্যাক করেনি, ওরা কিন্তু মেরে, বিরাট তুমি দেখো যেভাবে আউট হলো অলমোস্ট সেভাবেই আউট হয়েছে।
low low scoring match, low scoring match. হুম না, আমার কথা হচ্ছে বিরাট মেরেছে, আউট হয়েছে, খুব সত্যি কথা, কিন্তু যশস্বী জয়সওয়ালের মতো একজন ক্রিকেটার যখন মজুত রয়েছে, আমার তো মনে হয় আফগানিস্তান ম্যাচে পরীক্ষা নিরীক্ষাটা করিয়ে নেওয়া ভালো রোহিতের পার্টনার হিসেবে।
হ্যাঁ, করে নেওয়া হয়তো ভালো, কিন্তু আমার মনে হয় না এরা করবে, কারণ এদের যে থট প্রসেসটা তুমি দেখো খুব কিন্তু ওরা ওয়ান টুর্নামেন্ট ওয়ান কম্বিনেশন এইভাবেই খেলে।
হুম হুম
ওরা পরীক্ষা নিরীক্ষা করলে ইউএস ম্যাচেও করতে পারতো, কারণ হারলেও তুমি পরের রাউন্ডে আসছো এবং এ ওয়ান হিসেবেই তুমি এই গ্রুপেই আসছো, তাও করলো না।
হুম হুম
যখন করলো না, হাইলি আনলাইকলি যে super eight ম্যাচে তুমি আজকে এটা করবে।
অর্থাৎ আমাদের এক্সপার্ট যুধাজিৎ মুখার্জির বক্তব্য যে রোহিত এবং বিরাট কোহলিকে আজকের ম্যাচে ওপেন করতে দেখা যাবে, যশস্বী জয়সওয়ালের কোনো সুযোগ নেই। যদিও অনেকেই বিশেষজ্ঞ মনে করছেন যশস্বী জয়সওয়ালকে একটা সুযোগ দেওয়া হতে পারে, বিরাটকে তিন নম্বরে ব্যাট করতে দিলে হয়তো ভালো হবে, কিন্তু তাহলে ব্যাটিং অর্ডারটা সম্পূর্ণ ঘেঁটে যাবে।
ঠিক কথা।
একজন বাড়তি স্পিনার কি ভারতীয় দল আজকে নেবে মনে হচ্ছে?
কুলদীপকে তো নেওয়া উচিত, কারণ ওয়েস্ট ইন্ডিজে খেলাটা তো লম্বা হবে, এখানে তিনটে ম্যাচ হবে, সেমিফাইনাল গেলে চারটে, ফাইনাল গেলে পাঁচটা।
হুম হুম
হিস্টোরিক্যালি এটা স্পিন সহায়ক উইকেট। সেখানে তুমি তুমি দেখো আমাদের আফগানিস্তান একজন মুজিবকে লুজ করলো, এটা কিন্তু ভাইটাল হয়ে গেল, লুজ করলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মুজিব মুজিবুর রহমান খেলছে না এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
সেক্ষেত্রে তুমি একটা ব্যাটসম্যানকে কম্প্রোমাইজ করে কুলদীপকে আনো, খারাপ হবে না, ব্যাটিং ডেপথ একটু কম্প্রোমাইজ হবে।
তাহলে পেসার একজনকে বাদ দিতে হবে, মোহাম্মদ সিরাজের কি বাদ পড়ার সম্ভাবনা রয়েছে?
সিরাজকেই ওরা বাদ দিতে পারে বলে আমার মনে হয়, যদি কাউকে দেয়, আর নয়তো জাডেজা, কারণ শুভম দুবে তো নয়, রান করে দিয়েছে, একটু জায়গায় এসে গেছে, বলটাও দুটো ওভার চলে যেতে পারে।
সিরাজ নয়, জাডেজা, শুভম দুবে নয়।
তো লজিক্যালি বা যেটা কমন সেন্স বলতে যশস্বীকে খেলানো উচিত, বিরাটকে তিনে দেওয়া উচিত, কিন্তু এবং যেটা তুমি বললে কুলদীপকেও খেলানো উচিত, কিন্তু আমি খুব একটা আশাবাদী নই অনেস্টলি,
অর্থাৎ খুব সত্যি কথা বলতে কি আমাদের ক্রিকেট এক্সপার্ট মনে করছেন যে বিরাট এবং রোহিত দলের গোড়াপত্তন করবেন এবং তার পরবর্তী পর্বে শুধুমাত্র একটি পরিবর্তন হবে, কুলদীপ যাদব আসতে পারেন স্পিন বল করার জন্যে মোহাম্মদ সিরাজের জায়গায়। একটা কথা উঠে যাচ্ছে এই ম্যাচের আগে, সেটা হচ্ছে আফগানিস্তান অত্যন্ত আন্ডার ডগ, আফগানিস্তান ভারতের বিরুদ্ধে খেলতে পারেনি, কিন্তু রাইজ টু the occasion যেটা বলে সেটা যদি তারা করে তাহলে কি হবে?
একদমই আন্ডারডগ। হ্যাঁ হ্যাঁ করতেই পারে। তুমি লাস্ট যেটা মুখোমুখি হয়েছিল সেটা মনে আছে আশা করি, দুটো সুপার ওভার হয়েছিল, রোহিতের দুর্দান্ত সেঞ্চুরি সত্ত্বেও খেলা ওইখানে গিয়েছিল এবং যে কেউ জিততে পারতো, আফগানিস্তান জিততেই পারতো।
হুম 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 হুম
আজকে ওরা তেরো শূন্য across all format, thirteen match India জিতেছে, ওরা একটাও জিততে পারেনি, কিন্তু ওই দিনই টুয়েলভ মানে ইলেভেন ওয়ান হয়ে যেতে পারতো, কিন্তু হয়নি। খেলাটা ওই রকমই, যে ওইখানে মাথা ঠান্ডা রেখে বার করতে পারবে করতে পারবে। কিন্তু ইন্ডিয়ার মেন্টালিটি খুব পজিটিভ, যেখানে দাঁড়িয়ে সুপার ওভারে ষোলো রান চেস করে রোহিত শর্মা টাই করলো, পরেরটা তো নেমে চার ছয় নিজে রিটায়ার্ড আউট হয়ে গেল।
হুম হুম
তো মোটামুটি পুরো দলের যে প্রিন্সিপাল, যে দল আগে ইন্ডিভিজুয়াল পেছনে, এইটার জন্য আমার মনে হয় বিরাট কোহলিকেও স্যাক্রিফাইস করতে হচ্ছে।
বিরাট কোহলিকে ওপেন ওপেন
বিরাট কোহলিকে তুমি দেখো অত বড় একটা প্লেয়ার ইচ্ছে করলে এক এক করে খেলতে পারে,
সুনীল গাভাস্কারও একই কথা বলেছেন। সুনীল গাভাস্কার বলেছেন বিরাট কোহলির জায়গা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, কারণ বিরাট কোহলি আজ রান পাচ্ছেন না, কাল রান পাবেন।
বিরাট কোহলি কিন্তু স্যাক্রিফাইস করছে, ওকে একটা প্ল্যান আছে। দেখো প্রত্যেক এই টিমটা খুব সুন্দর খেলছে, কারণ প্রত্যেক একটা রোল ডিফাইন করা আছে, কেউ সেই রোলের বাইরে যাবে না। যদি নাইনটি নাইনে দাঁড়িয়ে থাকে এবং রোল বলে তুমি বলটাকে ডিফেন্স করো, ওরা কিন্তু তাই করবে। বা নাইনটি ফোরে হয়তো ছয় মারতে বলছে, what ever, মানে বিরাট কোহলির একটা পরিষ্কার বোঝা যাচ্ছে ও কিন্তু আগে থেকে জানে যদি এই জায়গায় বল আসে আমাকে মারতে হবে, ওখানে আমি ডিফেন্স করবো না, ছাড়বো না।
হুম হুম
কারণ ওদের রোলটা হচ্ছে ওই ব্যাটিং সহায়ক, যেখানে উইকেট অতটা নয়, পাওয়ার প্লেতে যতটা পারো রান বার করো, যার জন্য ইন্ডিয়া ম্যাক্সিমাম রান করেছে পাওয়ার প্লেতে ওই ইউএসএতে, সেটা অন্য কেউ করতে পারেনি। এবং গত দু বছর ধরে ইন্ডিয়া পাওয়ার প্লেতে প্রচুর রান করছে। রোহিত শর্মা মতো একটা player, he is acting like a suicide bomber, ওটাও রোল। বিরাট কোহলিকে বলেছে বাবু তুমি টি টোয়েন্টিতে একরকম, ওয়ান ডে ওয়ান ডে হলে তুমি বিল্ড আপ করো, কিন্তু এখানে নয় অবধি ব্যাটসম্যান আছে, তোমাকে এখন যত বল শক্ত আছে তুমি মারো, যার জন্য ওইখানে বলটা মারলো, কোনো প্রবলেম নেই, আবার ওকে ওপেন করাবে।
হুম ধরে খেলো, ধরে খেলো, চালিয়ে খেলতে হবে।
আমি শিওর এই রোলটা বিরাট কোহলি জানে, কনসিয়াসলি খেলছে এবং ও সফল হবেই।
তিনটে ম্যাচ এবং আমেরিকার মাটিতে তিনটে ম্যাচেই ব্যর্থ বিরাট কোহলি, এটা কিন্তু খুব একটা ভারতের পক্ষে শুভ নয়, কারণ বিরাট কোহলি ভালো খেললে ভারত ম্যাচ জেতে এরকম একটা কথা রয়েছে।
ঠিকই তাই,
যদিও আজকের বিশেষজ্ঞরা সকলেই বলছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মার উপর আজকের ম্যাচ অনেকখানি নির্ভর করছে। টসটা কীরকম ফ্যাক্টর হতে পারে আজকে?
টস তো কিছুটা ফ্যাক্টর হবে, দশ পনেরো রানের ফ্যাক্টর হবে, তবে এখানে যেহেতু উইকেটটা ভালো আমার মনে হয় না অতটা ফ্যাক্টর হবে।
দুশোর কাছাকাছি রান হতেই পারে উইকেটে।
ধরে নাও টস জিতে তুমি যদি আজকে আফগানিস্তানের ক্যাপ্টেন হতে, তুমি কি করতে?
আমি চেস করতাম,
রান চেস করা। এবং যুধাজিৎ বলেছেন রান চেস করা, অর্থাৎ টসে যারা জিতবেন তারা রান চেস করার দিকেই যাবেন। ভারতও রান চেস করার দিকে যায় কিনা সেটি দেখার জন্য। কিন্তু ভারতের লাইন আপ ব্যাটিংয়ের অত্যন্ত শক্তিশালী, যেটা কথা যুধাজিৎ বললেন, ন নম্বর পর্যন্ত ব্যাটসম্যান, সুতরাং ভারত চাইবে মোটা রান তুলে আফগানিস্তানকে চাপের মধ্যে ফেলে দিতে, তাই নয় কি?
একদমই ঠিক, একদমই তাই। এবং ভারতের স্পিন বা বোলিং লাইন আপও খুবই পোটেন্ট। তুমি যদি দেখো যে ভারতের বোলার যারা, তারা কিন্তু ব্যাটসম্যান, আফগানিস্তান ব্যাটসম্যানদের পুরো শর্ট করে নিয়েছে হিস্টোরিক্যালি। তারা জানে কোথায় বল করলে কিভাবে গুরবাজকে বা নবীকে বা নাইবকে আটকানো যাবে, যারা এক্সপ্লোসিভ ব্যাটসম্যানস বা জাদরানকে আটকে। কিন্তু সেক্ষেত্রে এবং উল্টোটাও, মানে ভারতের বোলাররাও এক্স্যাক্টলি জানে, ভারতের ব্যাটসম্যানরাও জানে বোলাররা ওদের বা ফজুল ফজল ফারুকি আসবে এবং বাঁহাতি স্পিনার আছে।
ফারুকি বারোটা উইকেট নিয়েছে, এটা কিন্তু টি টোয়েন্টির পক্ষে একটা রেকর্ড।
নিউজিল্যান্ডকে তো একাই শুইয়ে দিল, চারটে উইকেট নিয়েছিল, ব্রিলিয়ান্ট বল করেছিল।
হ্যাঁ, একদম তাই।
তো কিন্তু এবার তুমি দেখো বিরাট এবং রোহিত নড়বড়ে ঠিক আছে, কিন্তু পরের ব্যাটসম্যানে তুমি দেখো কতগুলো লেফট হ্যান্ডার আছে।
সূর্যকুমার যাদব কিন্তু ভালো খেলবেন আশা করা যাচ্ছে।
সূর্যকুমার যাদবের রেকর্ড তুমি দেখো রশিদের এগেনস্টে, ফ্যান্টাস্টিক রেকর্ড। ও বলতেই পারে রশিদ আমার পকেটে।
হুম হুম
তেমনি তোমার বাঁহাতিগুলো, যে বাঁহাতিরা আছে তাদের এগেনস্টে রশিদ ওরা সাকসেসফুল নয়। এবং বাঁহাতি বোলারদের এগেনস্টে যদি তুমি বাঁহাতি ব্যাটসম্যান দাও, অক্ষর প্যাটেল, তাকে আগের দিন চারে নামিয়ে দিল, ঋষভ পন্থ, জাডেজা যদি খেলে, হ্যাঁ দুবে, তো চারটে লেফট হ্যান্ডার আছে, তো তুমি কোন দিক থেকে ওদের অ্যাটাক করবে?
ঋষভ পন্থ তিনে নামবেন আমরা হিসেব অনুযায়ী যদি দেখি, দুবে।
সত্যি কথা বলতে গেলে কি ইন্ডিয়ান টিমকে আমার ইনভিনসিবল মনে হচ্ছে।
অর্থাৎ ব্যাটিংয়ের গভীরতা নিয়ে যেটা বলছেন, অপরাজেয় দল হবে ভারত। সুপার এইটের আজকের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্বাডোজের কেনসিংটন ওভালের ম্যাচটি হচ্ছে, যে কেনসিংটন ওভালের ম্যাচটি উইকেটটি কিন্তু ব্যাটিং সহায়ক বলা হয়, কেনসিংটন ওভালে রান উঠবে। অস্ট্রেলিয়া ইতিমধ্যে দুশো রান তুলেছে। তোমার কি মনে হচ্ছে ভারতীয় দল আজকে একটা বড় রান তুলে টার্গেটটা আফগানিস্তানের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে?
হ্যাঁ সেটাই করবে, কিন্তু যেহেতু ব্যাপারটা super eight এবং ভারতের ব্যাটিং গভীরতা আছে, ওরাও চাইবে চেস করতে, কিন্তু সাপে বড় হতে পারে। যদি টসটা ওরা হারে তাহলে তুমি হয়তো দেখলে একটা ফ্রি, এবং যদি বিরাট আর রোহিতের লাগে, মানে যে শোলে জয় আর বীরুর মতো, দুর্দান্ত ব্যাপার হবে।
হুম হুম
আর একটা ব্যাপার হচ্ছে তুমি দেখো এখানে যে দুজনেরই কাকতালীয়ভাবে আজকে দুজনে যারা ওপেন করতে যাবে আশা করছি, তাদের T twenty international run exactly same, চার হাজার বিয়াল্লিশ, তাদের সামনে একজনই আছে।
হুম হুম
অতএব যদি ওরা রেকর্ডটা ভাঙতে পারে, you never know. আমি তো চাইবো এই ওয়ার্ল্ড কাপেই ওরা এগিয়ে যাক, দুজনে যদি একসঙ্গে পারেন পারুক, নয়তো একজন অন্তত রেকর্ডটা ভাঙুক।
অর্থাৎ আমাদের এক্সপার্টের বক্তব্য যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার উপর প্রচুর আশা রাখছেন, এবং সত্যি কথা বলতে কি ক্রিকেট বিশেষজ্ঞরাও বলেছেন যে আজকের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগানিস্তান বলতে যারা কাবুলিয়ারা ভাবতেন, আফগানিস্তান বলতে যারা আখরোট এবং বড় ঝোলা হিং ইত্যাদি ব্যবসা নিয়ে ভাবতেন, তাদের কিন্তু ধারণাটা ভুল প্রমাণ হয়ে গেছে। এই কারণে যে ক্রিকেটেও আফগানিস্তান প্রচণ্ডভাবে এগিয়েছে এবং ক্রিকেটে Afghanistan a force to reckon with. এই যে ফোর্স টু রেকন উইথ, এর জন্য রশিদের অবদান সব থেকে বেশি বোধ হয়।
হ্যাঁ, রশিদ অ্যাকচুয়ালি বলতে পারো যে He is a face of Afghanistan cricket, no doubt. ও গোটা ওয়ার্ল্ডে খেলে বেড়ায় ফ্র্যাঞ্চাইজি লিগে, এবং এটা অবভিয়াসলি ওর অন্য সাথীদেরও ইন্সপায়ার করেছে। এদের এক একজনের রেকর্ড, এরা কোথায় কোথায় খেলেনি। আফগানিস্তানের এগারোটা ছেলে, পনেরোটা ছেলে সমস্ত জায়গায় খেলেছে, আইপিএল খেলছে।
হুম, কোথায় খেলেছে? সব জায়গায়।
ওদের মানে পাকিস্তানিরা তো আসে না, কিন্তু তুমি ট্যালেন্ট যদি দেখো তাহলে দেখবে পাকিস্তানের থেকে বেশি প্লেয়ার আইপিএল খেলার যোগ্যতা রাখে। পাকিস্তান খেললেও আমি বলছি তোমার, পাকিস্তান থেকে একজন দুজন বাবরকে তুমি পাবে, রিজওয়ানকে তুমি নেবে কিনা আমি জানি না, শাহিন শাহকে তুমি ডেফিনেটলি খেলাবে, আর মেবি শাদাব খান ফিফটি ফিফটি, আর কে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুমি এখানে দেখো ছ সাতটা নাম আমাদের হাউস হোল্ড নেম,
সরাসরি নবীনুল হক রয়েছে, রশিদ রয়েছেন, গুরবাজ রয়েছেন, একসঙ্গে অনেক খেলোয়াড়।
গুলবাদিন নাইব আছে, হ্যাঁ গুরবাজ আছে,
ফারুকি, ফারুকির কথা একদম রুল আউট করা যাবে না।
একদমই তাই।
যদিও একটা সেটব্যাক হয়েছে আফগানিস্তান দলে, মুজিবুর রহমান খেলছেন না। মুজিবুর রহমানের জোরে বল নিঃসন্দেহে ভারতীয় ব্যাটসম্যানদের off off spinner off spinner অসুবিধার মধ্যে ফেলতে পারতো এবং সেক্ষেত্রে তিনি জোরের উপরই বলটা করেন,
অফ স্পিনার, ও vital হয়ে যেত। হ্যাঁ, ওর সুবিধা হতো, ও টার্ন করাতে পারতো, হ্যাঁ টার্ন করাতে পারতো, কিন্তু আর এখন তোমার স্পিন সহায়ক উইকেটে খেলা হবে, এখানে আফগানিস্তান ডেফিনেটলি ওকে মিস করবে।
অফ ব্যাটারও দেয় খানিকটা। হুম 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 অর্থাৎ আফগানিস্তান এবং ভারতের যে ম্যাচটি হতে চলেছে আর অল্প কিছুক্ষণের মধ্যে, সেই ম্যাচে আমাদের লক্ষ্য থাকবে সুপার এইটের ম্যাচ। এবং সুপার এইটের ম্যাচে আফগানিস্তানের একটা অ্যাডভান্টেজ হচ্ছে, আফগানিস্তান কিন্তু ওয়েস্ট ইন্ডিজে তাদের সবকটি ম্যাচ খেলেছে, ভারত কিন্তু এই প্রথম ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলছে।
হ্যাঁ, আফগানিস্তান
এই অ্যাডভান্টেজটা আফগানিস্তান তো খানিকটা থাকবে।
ডেফিনেটলি থাকবে, আফগানিস্তানকে মানে কিছুটা এগিয়ে রাখবে। কিন্তু এখন দেখো আমি যেটা বললাম, খুব সুন্দর একটা ফিচার আমি পড়ছিলাম একটি ওয়েবসাইটে, যে রাহুল এবং রোহিত কীভাবে টিমটাকে সারফেস ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করছে। মানে ধরো এক ওভার কি দু ওভার তুমি টাইম নেবে সারফেসটা জাজ করার জন্য, তারপরে তুমি ডিফাইন করে পার স্কোরটা কি, মার্জিন অফ এরার তোমার যাই থাকুক, তুমি তোমার প্ল্যান এক্সিকিউট করবে হবে। তোমার গোড়ার ব্যাটসম্যানকে যদি বলা হয় তোমাকে ছ ওভারে ষাট রান তুলতে হবে, সত্তর রান তুলতে হবে, ও খেলতে পারছে না, ব্যাটে বেরো লাগছে, কিন্তু ওকে মারতে হবে।
ভারতীয় দল কিন্তু তিনটে সেশন প্র্যাকটিস করেছে কেনসিংটন ওভালে, সুতরাং মাঠটা সম্পর্কে একটা মোটামুটি ধারণা হয়েছে।
একদম।
সাইমন ট্রট যিনি হচ্ছেন Jonathan Trott Jonathan Trott যিনি হচ্ছেন আফগানিস্তানের দলের কোচ, তিনি কিন্তু বলেছেন যে এই ম্যাচটা অন্যরকম হবে।
Jonathan Trott কোচ,
কি মনে হচ্ছে?
জোনাথন ট্রট খুব মানে innovative innovative thoughts use করেন, কিন্তু ওনার ওই অফ স্পিনারটা চলে গেল বলে একটা খারাপ হলো যে ইন্ডিয়ার যে লেফট হ্যান্ড ব্যাটসম্যানগুলো ওটাকে উনি কাউন্টার করতে পারলেন না।
Technical technical
এবার রশিদ হচ্ছে স্পিনের পুরোধা, কিন্তু Rashid is more or less sorted, two Indian batters, হ্যাঁ এত খেলেছে, তবুও রশিদ মানে রশিদ।
হুম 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 hmm hmm এত খেলেছে আইপিএল থেকে আরম্ভ করে সব টুর্নামেন্টে রশিদ খেলেছে। রশিদ আফগানিস্তান মানেই রশিদ।
যদি ধরো প্রথমে দুটো তিনটে ফজল ফারুকি এবং ওপেনার ওপেনিং বোলাররা যদি একটু বিরাট রোহিতকে নড়িয়ে দেয় উইকেট ফিকেট, আমি জিঙ্কস করতে চাইছি না, তাহলে কিন্তু রশিদের আইডিয়াল এন্ট্রি।
যদিও সূর্যকুমার যাদব ওকে শর্ট করেছে বলা যায়, কিন্তু তুমি জানো না যখন টু ফর টু বা টু ফর টেন থাকে তখন রশিদ যদি ভেলকি দেখাতে শুরু করে, এরকম বহু জায়গায় হয়েছে, তুমি আইপিএলই দেখেছো, ও ষাটে সত্তর অল আউট করে দিয়েছে। তো এক্ষেত্রে রশিদের এবং ফর্মে আছে প্রচণ্ডভাবে, তো সেক্ষেত্রে রশিদের দিকে নজর থাকবে। যদি আমরা বলি যে হেড টু হেড অমুক, হেড টু হেড তমুক, ক্রিকেট মাঠে হেড টু হেড কিছু ম্যাটার করে না।
অর্থাৎ ক্রিকেট মাঠে হেড টু হেড যেটা বলা হয় যে অমুকের সঙ্গে অমুকের লড়াই, সেটা কোনো মতেই ম্যাটার করে না। এবং আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন রোহিত শর্মা টস করতে যাবেন এবং টস যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সে কথা বলেছেন যুধাজিৎ। আর সবথেকে বড় কথা যে আজকের এই ম্যাচে যারা জিতবে তারা সুপার এইটের থেকে পরবর্তী রাউন্ডে যাওয়ার পাথেয় সংগ্রহ করবে। সুতরাং ভারতের পক্ষে এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত প্রথম সুপার এইটের ক্যাম্পেইন শুরু করছে এবং আফগানিস্তানও ক্যাম্পেইন শুরু করছে।
একদমই তাই, একদমই তাই।
সুতরাং এই ম্যাচটা গুরুত্ব না দিয়ে কোনো কারণ নেই। সুপার এইটের খেলাটি আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখব কেনসিংটন ওভাল বার্বাডোজের মাঠে, যেটি ব্যাটিং সহায়ক উইকেট এবং ভারতীয় ব্যাটসম্যানরা ভালো সুবিধা পাবেন। আমাদের লক্ষ্য থাকবে যে টসে জিতে রোহিত শর্মা ব্যাটিং নেন কিনা এবং ব্যাটিং নিয়ে বড় রান ইনিংস চাপিয়ে দেন কিনা, কিংবা আফগানিস্তান যেটা যুধাজিৎ বলল যে রান চেস করবেন, তারা চেস করার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রেও ভারত আগে ব্যাট করবে। আমরা লক্ষ্য রাখবো সেই দিকে। আমাদের নজর কেন্দ্রীভূত হচ্ছে এই মুহূর্তে টি টোয়েন্টি আফগানিস্তান বনাম ভারতের ম্যাচের দিকে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে ম্যাচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বার্বাডোজের কেনসিংটন ওভালে। ধন্যবাদ যুধাজিৎ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
Thank you.